বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামের জীবনের দর্শক, আশা করি আপনারা সবাই সুস্থ ও নিরাপদে আছেন। ভাই ও আমার বোনেরা, আজকের আমলটি হচ্ছে কোরআনী আমল। কুরআনী দোয়াটি নিয়মিত পড়লে টাকা পয়সার মালিক হবেন, গোনাহ্ মাফ হবে ইনশাআল্লাহ। মানুষের রিজিকের জিম্মাদার মহান আল্লাহ তাআলা। আল্লাহর উপর ভরসা করে জীবিকা সংগ্রহের যথাযথ চেষ্টা করলে তিনি বান্দাকে উত্তম জীবিকা দান করবেন। মহান আল্লাহ নিজ দায়িত্বে রিজিক দান ও ঋণ পরিশোধের ব্যবস্থা করে দিবেন। তাছাড়া কোরআনুল কারিমে এ কথাই আল্লাহ তাআলা ঘোষণা দেন, অতঃপর বলেছি, তোমরা তোমাদের পালনকর্তার কাছে ক্ষমা প্রার্থনা করো, তিনি অত্যন্ত ক্ষমাশীল। তিনি তোমাদের উপর অজস্র বৃষ্টিধারা ছেড়ে দিবেন, তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি বাড়িয়ে দিবেন, তোমাদের জন্য উদ্যান স্থাপন করবেন এবং তোমাদের জন্য নদী নালা প্রবাহিত করবেন। সূরা নূহ আয়াত নং দশ থেকে বারো। মহান আল্লাহ বান্দাকে একটি আমল করার মাধ্যমে গোনাহ মাফ, রিজিক, সন্তান সন্ততি, ধন সম্পদ সহ অনেক নিয়ামত দেওয়ার ঘোষণা দিয়েছেন। শর্ত শুধু একটি, আর তা হলো বেশি বেশি ইস্তেগফার করা, অর্থাৎ তওবা করা। হাদিসে এসেছে, হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যদি আল্লাহর উপর যথাযথ ভরসা করো এবং এই দোয়ার আমলটি করো, তোমাদের ধন সম্পদ টাকা পয়সার অভাব হবে না। প্রতি ওয়াক্ত ফরজ নামাজের সালাম ফেরানোর পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ইস্তিগফারটি তিনবার পড়তেন। মিশকাত শরীফের হাদিস। সেই তওবাটি হচ্ছে আস্তাগফিরুল্লাহ ও আতাবু ইলাইহি, অর্থ আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছি এবং তার দিকে ফিরে আসছি। হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের জীবিকা দোয়া হবে সেভাবে যেভাবে পাখি রিজিক প্রাপ্ত হয়। পাখি সকালে ক্ষুধার্ত অবস্থায় বের হয় এবং পেট পূরণ করে সন্ধ্যায় বাসায় ফেরে। তিরমিজি শরীফের হাদিস, হাদিস নং দুই হাজার তিনশত চুয়াল্লিশ।
ভাই ও আমার বোনেরা, আজকের এই তওবা ইস্তেগফারের আমলের পাশাপাশি এই কোরআনী দোয়ার আমলটি করবেন। কোরআনী দোয়াটি হচ্ছে রব্বি গফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতা তাওয়াবুর রহিম। আমি দোয়াটি আবারও বলছি, রব্বি গফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতা তাওয়াবুর রহিম। অর্থ, হে আমার প্রভু, আপনি আমাকে ক্ষমা করুন এবং আমার তওবা কবুল করুন, নিশ্চয় আপনি মহান তওবা কবুলকারী করুণাময়। ভাই ও আমার সম্মানিত বোনেরা, এখন আমি আজকের কোরআনী আমলটি কিভাবে করবেন স্টেপ বাই স্টেপ বলে দিচ্ছি, মন দিয়ে শুনবেন। এখন থেকে আজকের আমলের গুরুত্বপূর্ণ আমলের আলোচনা এক সেকেন্ডও না টেনে দেখবেন অনুরোধ। আমলটি নারী বা পুরুষ সবাই করতে পারবেন। আমলটি করার সময় তাড়াহুড়ো করবেন না এবং উদাস মনে আমলটি করবেন না, কেননা উদাস মনের দোয়া ও আমল মহান আল্লাহ পছন্দ করেন না এবং কবুলও করেন না। আমলটির নিয়ম জানার আগে আসুন একটু প্রার্থনা করি। হে রহিম রহমান আল্লাহ, আজকের আমলের উছিলায় তুমি আমাদের মনের আশা পূরণ করো, আমাদের অভাব অনটন দূর করো, আমাদের ঋণ থেকে চিরমুক্তি দান করো এবং পরকালে শেষ বিচারে জান্নাত নসিব করো, গুনাহ মাফ করো। সকলে কমেন্টসে আমিন লিখুন। ছোট্ট অনুরোধ, ভিডিওতে একটা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করবেন। আমলের নিয়ম বিস্তারিত। আমলটি আপনারা পাঁচ ওয়াক্তের ফরজ নামাজের পর করতে পারবেন। পাঁচ ওয়াক্তের ফরজ নামাজের পর সর্বপ্রথম আপনারা এই ছোট্ট ইস্তেগফার বা তওবাটি আস্তাগফিরুল্লাহ ওয়া আতাবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতাবু ইলাইহি এভাবে তিনবার পাঠ বা তেলাওয়াত করবেন। এরপর আপনারা এই কোরআনী দোয়াটি রব্বি গফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতা তাওয়াবুর রহিম, রব্বি গফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতা তাওয়াবুর রহিম এভাবে মাত্র তিনবার পাঠ বা তেলাওয়াত করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বেশি বেশি তওবা ইস্তেগফার করে আল্লাহ তাআলা তার সব সংকট থেকে উত্তরণের ব্যবস্থা করে দেন, তার সব পেরেশানি দূর করে দেন এবং তাকে এমন জায়গা থেকে রিজিক দান করেন যা সে কল্পনাও করতে পারে না। সুনানে আবু দাউদ শরীফের হাদিস, হাদিস নং এক হাজার পাঁচশত আঠারো। তারপর আপনারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি উপর দরুদে ইব্রাহিম পাঠ করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে দোয়া বা আমলের শেষে আমার উপর দরুদ শরীফ পাঠ করা হয় না, সেই আমল বা দোয়া আল্লাহর কাছে পৌঁছায় না এবং কবুলও হয় না। আপনারা দরুদে ইব্রাহিম আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। এই দরুদ শরীফটি আপনারা একবার পাঠ বা তেলাওয়াত করবেন, তারপর দুই হাত তুলে চোখের পানি ছেড়ে দিয়ে রহিম রহমান আল্লাহর কাছে জান্নাত লাভের জন্য, ঋণ থেকে চিরমুক্তির জন্য, রাতারাতি ধনী হওয়ার জন্য, গোনাহ মাফের জন্য ফরিয়াদ করবেন। এভাবে এই সহজ ও কার্যকর আমলটি নিয়মিত কিছুদিন পাঁচ ওয়াক্তের ফরজ নামাজের পর চালিয়ে যাবেন ইনশাআল্লাহ। রহিম রহমান আল্লাহ আমাদেরকে খালি হাতে ফিরিয়ে দিবেন না। আল্লাহ সবার দোয়া ও আমল কবুল করো, আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।